রাইটিং এর ক্ষেত্রে খবরদার খবরদার খবরদার, রাইটিং টাস্ক 2-তে প্রথম সেন্টেন্সটা ওই যে আমরা যে কোশ্চেন দেখে paraphrase করি না, এটা করবাই না জীবনেও না। সাম পিপল বা ফিউ পিপল বিলিভ এটা এটা এরকম, এটার একটু অন্য ভাষায় কোথায় লিখে আমি paraphrase করে লিখলাম, এইটা যদি না করো ভাইয়া আপুরা প্লিজ। আমি যদি কোনো সময় IELTS এর ইনস্ট্রাক্টর হই তাহলে আমি একেবারে সাথে সাথে কাটে দিই। দেখো একটা জিনিস মাথায় রাখো, এই জন্য আমি বলি গল্পের বইগুলো পড়ার জন্য অনেকগুলোর সাথে অনেকগুলো কথা না রিলেটেড, পোয়েটিক জিনিসের প্রেজেন্টেশন করতে হবে। আমি কেন বলি পেপারের আর্টিকেলের থেকে গল্পের বই পড়াটা ইফেক্টিভ? কেন আমি বলি যে তুমি একটা IELTS passage তো জীবনে রিড করতে যাবে না, দরকারই নেই এটা, ওটাতে ওয়ার্ড মিনিং এখন বোঝারও দরকার নেই। Step by step, step by step দুঃখ করে আমি কঠিন ওয়ার্ড কেন বুঝতে যাবো, কেন শিখতে যাবো? আমি যেখানে নিতে পারি না আমি তখন নিরাশ হয়ে ফেরত আসবো। মেইন কথা আমার কাজ হচ্ছে তোমার যে 7 পাওয়ানো এবং তোমার কানাডাতে বা তোমার যে দেশে যেতে সেই দেশে যায় তোমাকে নিয়ে আসা। এখন এটার জন্য যে স্টেপে যাবো সেই স্টেপে যাবো। আমি বুঝতে পারছি জিনিসটা? কেন আমরা ফার্স্টে কোনো না ইজি জিনিস, আমি যখন খাতা কাটবো 1000 খাতা কাটতেছি, 500 খাতা কাটতেছি, দেখতে দেখতে আমি অভ্যস্ত, আমি জানি কোশ্চেন এইটা, আমি জানি এরকমই লিখবে কিছু, এরকম কমন কমন কেন দিব আমি? আমরা চেষ্টা করবো যেই লাইনটা লিখছে people believe for example government should provide fund to the illiterate people, এই যে ইলিটারেট পাইলাম আর গভর্নমেন্ট পাইলাম না, এই দুইটা শব্দ পাইলাম না, ফান্ড পাইলাম না, এই তিনটা জিনিস পাইলাম না, এই তিনটা জিনিস ওইটারে পুরো বাদ দাও। এই তিনটা জিনিস নিয়ে তুমি একটা সুন্দর ইন্ট্রোডাক্টরি একটা সেন্টেন্স বানাও পোয়েটিক ভাবে। In today's world literacy has no longer being deprived from education or free education. Every country has adopted, taken বলা যাবে না, initiatives বা initiatives বলা এটা একটা নাউন, এটার আগে কি হতে পারে প্রপার ইনিশিয়েটিভ বা ইফেক্টিভ ইনিশিয়েটিভ, একটা অ্যাডজেক্টিভ লাগাইলে এইভাবে করে তোমাকে লিখতে হবে কিন্তু। হ্যাঁ, ইন অর্ডার টু ইরেডিকেট অথবা লিখতে পারো হচ্ছে রিমুভ অথবা রিডিউস ইলিটারেসি ইন কান্ট্রি সোসাইটি লিখলাম। এরকম পোয়েটিক ভাবে তোমাকে না কিছু লিখতে হবে। আমি কি বুঝতে পারলাম জিনিসটা? এবং অ্যাডজেক্টিভ আনতে হবে, এই নাউন দিয়েছি নাউন একটা অ্যাডজেক্টিভ লাগাইতে সুন্দর হবে, আরো পেন্সিল দিয়ে লিখবো তো সমস্যা কি, একটু কাইটা আবার লিখলাম, বুঝে গেছে জিনিসটা? এই লিটারেসি লিখতে, তারপরে এইখানের পরে তুমি তখন সেকেন্ড পয়েন্ট লিখতে পারো যে হ্যাঁ there are bunch of people অথবা there are number of people যে বিলিভ করে এটা এটা এরকম, কিন্তু অনেকে আবার এরকম করে, এই সেতে এটা দেখানো হবে। I will লিখবা না, I will show that I believe that, এগুলো লিখবা না, ঠিক আছে? This essay will discuss about this thing অথবা কিছু, বা discuss this thing or whatever, এরকম ভাবে কিছু একটা লিখতে হবে। প্রথম লাইনটা এরকম ভাবে চেষ্টা করো, ওই ওয়ার্ডগুলো নিয়ে তুমি তোমার মতো পোয়েটিক ভাবে আনবা। গল্পের বই এটাতে তোমাকে অনেক হেল্প করবে, কিভাবে তুমি সুন্দর করে পোয়েটিক ভাবে একটা কাব্যিক ভাবে তুমি এই লাইনটা প্রেজেন্ট করো। এই লাইনটা পড়ে দেখবা যে টিচার না, যে তোমার খাতা দেখবে না, অলরেডি সে বুঝে ফেলাবে যে তুমি ওরকম না, মানে তুমি এরকম না, তুমি একটু এদিক ওদিক কিছু একটা। আমি কি বুঝতে পারলাম? paraphrase ডিরেক্টলি করবো না, সাম পিপল বিলিভ দ্যাটের জায়গায় সামের জায়গায় ফিউ দিয়ে দিলাম, পিপলের জায়গায় সিটিজেন্স দিয়ে দিলাম বা কিছু একটা দিলাম, না না, no, don't do this things.